ইয়াল্লা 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 ইয়াল্লা, মাশাআল্লাহ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাইকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি। মদিনার আজওয়া খেজুরের স্বাদ নিতে এখন বাচ্চারাও ছোটাছুটি। আমি সবাইকে একদিক থেকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার ভাই বোন সবাই এখানে বসে আছে আলহামদুলিল্লাহ। চলো একটা উঠাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, এ আল্লাহ, বিসমিল্লাহ। হুম, এবার সবাই একটু আজওয়া খেজুরের স্বাদ নিয়ে দেখবো। চলো খাও সবাই, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হুম, খেতে কেমন?
অনেক টেস্টি,
মাশাআল্লাহ। খেতে কেমন?
টেস্টি, অনেক টেস্টি।
খেতে কেমন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে রয়েছে মদিনার প্রসিদ্ধ আজওয়া খেজুর। হ্যাঁ, দেখতে যেমন স্বাদে তেমন, আলহামদুলিল্লাহ। হুম, খেতে সত্যিই মজার, আলহামদুলিল্লাহ। আপনি এই স্বাদ ভারতের মাটিতে কোনো খেজুর পাবেন না। মদিনার মাটিতে খেজুরের যে স্বাদ সেটা ভিন্ন, আমরা সকলেই অবগত আলহামদুলিল্লাহ। BaganGhor খুব সহজে এটি ব্যবস্থা করেছে। মদিনার খেজুর আপনাদের ঘরে ঘরে পৌঁছাবে, এটি খুব সহজে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।